আসসালামু আলাইকুম। আমি ঘুম থেকে উঠেও দেখি মোবাইলের মাঝে একটা মেসেজ আইছে ব্যাংক থেকে। তাইলে বুঝতে পারলাম যে ব্যাংকে একটা টাকা ঢুকছে। তো এই টাকাটা হইল গিয়ে আমি বিগত কয়েকদিন যে ফেসবুকও কন্টেন্ট বানাইছি, ও কন্টেন্টের পেমেন্টটা আজকে দিছে। তে অসংখ্য ধন্যবাদ আপনারা, আপনারা যে আমার সাপোর্ট করার কারণে আজ আমি পেমেন্টটা পাইছি। এখন ফেসবুকে যারা কন্টেন্ট বানাইবা, মনে করা অনেক সোজা কন্টেন্ট বানাই, মনিটাইজেশন পাইলেই যে খালি টাকার টাকা। অবশ্যই আপনারা একবার শুরু করিয়া দেখক যে ফেসবুকও কন্টেন্ট বানাইয়া রুজি করাটা কত কষ্টর।
একটু আগে আপনারা দেখছেন আমি বুথ থেকে আইছি টাকাটা তুলিয়া, আর ও আমার আতো যে টাকাটা দেখা একটু হচ্ছে কি আমার ফেসবুকের টাকা, গত কয়েক মাস যে ইনকাম করছি ও একটা টাকা কিন্তু আছে বারো হাজার একশো তেইশ টাকা। আর এই টাকাটা পাওয়ার হইল কি সব থেকে সহযোগিতা করছেন আপনারা ফেসবুকে যারা আমার লাইক কমেন্ট শেয়ার দিছেন আর সুন্দর সুন্দর কন্টেন্ট বানানিত আমার এলাকার যারা ছোটো ভাই আমার হেল্প করছেন, সবার অবদান এই জায়গায় সব থেকে বেশি। আর এই টাকা মেইন নাই, ধরেন আপনার ফেসবুকের তুলনায় খুব কম টাকা এটা। আর তার কথা যেটা এমবির খরচ নাই, ফেসবুকে অত টাকা কমাইছে। আগে আপনার ওয়ান মিলিয়ন হইলে দেখা যায় সত্তর আশি ডলার দেয়, এখন ওয়ান মিলিয়ন হইলে আঠারো ডলার দেয়। আবার দেখা যায় কিছু কিছু ভিডিওত আপনার মোটামুটি কোয়ালিটি যদি ভালো হয় দেখা যায় এক ডলারও দিয়া দিলে দিলাইছে। তো অবশ্যই আপনার যারা ফেসবুকও আপনার কন্টেন্ট বানাইবা আপনার ধৈর্য ধারণ করতে হইব, কারণ ফেসবুকে যত সময় আপনার ধৈর্য ধারণ করতে পারত না তত সময় ইনকাম করতে পারত না। তো সব ভালো থাকবা, নেক্সট কোনো একটা ভিডিও দেখা হইব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।